আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। <laughs> কি আর বলবো, দিন যত যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এক এক সময় এক এক ধরনের উত্তাল রং বেরঙের খবর আমাদের কাছে আসতেছে। আজকের ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন, আজকের ভিডিওটি লম্বা হবে, অনেকগুলো আলোচনা থাকবে, ভিতরের অনেক খবর থাকবে। অনুরোধ করব যাদের হাতে সময় আছে তারা পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি করবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, ক্ষতি তো আর হবে না, একটা লাইক করে দেন না। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়েছেন, অবাক আমিও হয়েছি। এটা আসলে হওয়ার ছিল। শেখ হাসিনা তো সব কিছু ডিক্লেয়ার দিয়েই করতেছে, সরকার তো আসলে ব্যর্থ। আমি বলতে চাই, যারা ডক্টর ইউনূসের পাঁচ বছর ক্ষমতার আসনে দেখতে চাইছিল, তারা এখন ডক্টর ইউনূসের উপরে, ডক্টর ইউনূসের এই ইন্টারিমের উপরে একদম অসন্তুষ্ট। তারা চায় ডক্টর ইউনূস পদত্যাগ করে দ্রুত নির্বাচন দিয়ে চলে যাক। ডক্টর ইউনূসের দ্বারা আসলে হবে না। আপনারা দেখছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর তাদের কার্যক্রম কিন্তু চলমান। ডক্টর ইউনূস কিছুদিন আগে বলছিল যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিছুদিনের ভিতরে হয়তো শিথিল করা হবে, এরকম একটা কথা বলছে। বিএনপি তো বরংবারই বলে যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না, তাদের বিচার হোক, এটা বিএনপি বলে। এখন যে ঘটনাগুলো ঘটতেছে, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। এইবার জামাতকে নিষিদ্ধের দাবি উঠছে। বলবেন ওহাব ভাই কি বলেন? হ্যাঁ, আজকের ভিডিওতে এগুলোই থাকতেছে। ডক্টর ইউনূসের পায়জামা গরম হয়ে গেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আপনি কি সোজা কথা মনে করছেন? আপা ছোটখাটো খেলোয়াড়, জাতিসংঘ থেকে চিঠি আসছে, ডক্টর ইউনূস এবার দেখি কি করে, বুঝছেন তো? আজকে মোটামুটি অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, একটু সাথে থাকেন, অনেক অজানা কিছু জানবেন। আমরা গুরুত্বপূর্ণ আপডেট যাওয়ার আগে আমরা কয়েকটি বার্তা একটু আপনাদের মাঝে দিতে চাই, যেটা আজকের কিছু প্রতিবেদন, তারপরে আমরা গুরুত্বপূর্ণ আলোচনায় আসবো, একটু সাথে থাকেন। প্রথমে একটু আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আমার দেশ পত্রিকার প্রতিবেদন। এই যে ঢাকা, চট্টগ্রাম, মিরপুর, এই যে অগ্নিকাণ্ডগুলো হচ্ছে, এগুলো কি সব অপরিকল্পিত, পরিকল্পিত মনে হচ্ছে না আপনাদের? সবাই তো বলতেছে পরিকল্পিত, তাহলে পরিকল্পিতভাবেই যেহেতু করা হয়েছে, ডক্টর ইউনূস কেন প্রোটেক্ট করতে পারে নাই কেন? এই প্রশ্নটা আমার ডক্টর ইউনূসের কাছে। আরও একটা বার্তা আসছে আমার দেশ পত্রিকা থেকে যে মেট্রো রেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার শঙ্কা, এর পরের টার্গেট সামরিক স্থাপনা এবং মেট্রো রেল। হ্যাঁ বুঝছেন, এটা একটু আপনাদেরকে আগেই বললাম। আচ্ছা, রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী আছে শেখ হাসিনার, সে বলছে যে শেখ হাসিনা নিরপরাধ, দল ক্ষমতায় থাকতে কিছু ভুল ত্রুটি হতে পারে, তবে শেখ হাসিনা বেশি ভুল করে নাই, তিনি নিরপরাধ। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কারা কারা মনে করেন যে শেখ হাসিনা নিরপরাধ, একটু অবশ্যই কমেন্ট করে জানান। ইদানিং সময় তো দেখতেছি কার হাতে দেশ নিরাপদ ছিল, এরকম পোস্ট অনেক জায়গায় হচ্ছে, সবাই ধুমায়া শেখ হাসিনার নাম লিখতেছে, বুঝতেছি না খেলা কোন দিকে ঘুরতেছে। আচ্ছা, একটা দুঃখের খবর দেই, সার্জিস আলম ভাই আজকে আমাদের বগুড়ায় আসছিল এবং তার অনুষ্ঠানকে ঘিরে ককটেল বিস্ফোরক করা হয়েছে তার যেখানে সমাবেশ ছিল তার সামনে। এটা খুবই দুঃখজনক। এবং সেই সাথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে মোটামুটি দুইশো কোটি টাকার ওষুধের কাঁচামাল পুড়ে গেছে। তার মানে ওষুধের বাজারটা একটু করা হবে, এটা আপনাদেরকে একটু জানালাম। এবার আমাদের আব্দুল হান্নান মাসুদ ভাই, তিনি হচ্ছেন সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টি এনসিপির। তিনি আসলে জামাত ইসলাম নিয়ে একটা মন্তব্য করছেন যে আওয়ামী লীগের সময় কেউ ভিন্ন মত প্রকাশ করলে ট্রায়াল চলতো, হামলা হতো, এখনও একই চিত্র দেখা যাচ্ছে। কারো বিরুদ্ধে, বিশেষ করে জামাতের বিরুদ্ধে কথা বললে তাদের বট টিম হাজির হয়ে যায়, গালাগালি করে, এমনকি শারীরিকভাবেও আঘাত করে। এখন আপনারা কি মনে করেন যে জামাত শিবির আসলেও বট বাহিনী দিয়ে অ্যাটাক করে? অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। এবার আসেন মূল আলোচনাটা করি। শেখ হাসিনা আপা বলছেন, আমার সাজানো গোছানো দেশটা আজ আগুনে পুড়ে ছাই, আমেরিকার পরিকল্পনা সফল। আহ, আপার কত কষ্ট হচ্ছে বাংলাদেশের এই অবস্থা দেখে। এইবার যে দুইটা প্রতিবেদন আপনাদেরকে দিব সেটাই গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয়, যে জামাতকে যে নিষিদ্ধের কথা বলা হয়েছে এই ব্যাপারটা একটু জানাবো। তারপরে ডক্টর ইউনূসকে যে চিঠি দেওয়া হয়েছে জাতিসংঘ থেকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য, সেই ব্যাপারটা আমরা শেষে বলবো, একটু সাথে থাকেন। আওয়ামী লীগের আগে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত ছিল, এমনটা বলছেন বরকতুল্লাহ বুলু ভাই, বিএনপির একজন নেতা, তিনি এই কথাটা বলছেন। এবং আরও একটা বার্তা, এটা বিশ্লেষণ একটু পরে করতেছি, আগে হেডলাইনটা আপনাদেরকে জানাই যে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় জাতিসংঘ সহ ছয়টি আন্তর্জাতিক মানবতা মানব মানবাধিকার সংস্থা আর কি, বুঝছেন। এবার আসেন আমরা একটু বিশ্লেষণমূলক আলোচনায় যাই। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে বিএনপির যে নেতা আমাদের বরকতুল্লাহ বুলু ভাই, তিনি আসলে যেটা বলছেন সেই ব্যাপারটা একটু আপনাদেরকে জানাতে চাই। তিনি বলছেন যে আওয়ামী লীগের আগে জামায়াতের নিষিদ্ধ হওয়া উচিত ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু। তিনি বলেন, জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত, বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিষিদ্ধ হওয়া উচিত। নোয়াখালীর একটা জায়গায় তিনি এইসব সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। বুলু ভাই বলছেন যে জামাত দুই হাজার একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীদের হাতে তুলে দিয়েছে, এই সমস্ত অনেক কথা বলছেন। তো আওয়ামী লীগ যদি এই সমস্ত ফ্যাসিস্ট কর্মকাণ্ড করার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়, তাহলে জামাত ইসলাম তো এরকম অনেক কাজ করছে দুই হাজার একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে, তাহলে তাদের বিরুদ্ধেও তো নিষেধাজ্ঞার কথা তোলাই যায়, তাহলে তাদেরকে নিষেধ নিষেধ নিষেধাজ্ঞা দেন আর কি। এটা হচ্ছে তার কথা। এবার আসেন যেটা মূল আলোচনার বিষয়, ডক্টর ইউনূসকে আসলে জাতিসংঘ চিঠি দিয়েছে, সেই ব্যাপারটা আসলে কি বলা হচ্ছে একটু জানাই। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। এখানে যেটা বলা হচ্ছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, একটু শুনেন।
বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক ও মৌলিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠায় আওয়ামী লীগের ওপরে আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে বিশ্বের ছয়টি শীর্ষ মানবাধিকার সংস্থা। তাদের মতে দেশের সবচেয়ে পুরনো ও বৃহৎ রাজনৈতিক দলকে নিষিদ্ধ রাখলে গণতন্ত্রের বিকাশ ব্যাহত হবে এবং রাজনৈতিক ভারসাম্য নষ্ট হবে। হিউম্যান রাইটস অনেকগুলো এখানে নাম দেওয়া হয়েছে। যৌথভাবে বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটি খোলা চিঠি পাঠিয়েছে, যা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। চিঠির শুরুতে সংস্থাগুলো বর্তমান অন্তর্বর্তী সরকারের কিছু পদক্ষেপের প্রশংসা জানিয়ে বলেছেন, গুম ও নির্যাতনের তদন্ত শুরু, আইনি সংস্কার উদ্যোগ ও মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠার প্রক্রিয়া ইতিবাচক দৃষ্টান্ত সৃষ্টি করেছে। তবে তারা সতর্ক করে দিয়েছে যে গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে রাজনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করতে হবে এবং সব দলের অধিকার সমানভাবে স্বীকৃত হতে হবে। চিঠিতে সরকারের উদ্দেশ্যে বারো দফা সুপারিশ উপস্থাপনা করা হয়েছে, যার মধ্যে অন্যতম হল আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার। সংস্থাগুলোর মতে রাজনৈতিক বা গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির স্বার্থে কোনো রাজনৈতিক দল নিষেধ থাকা উচিত নয়। জাতিসংঘের ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রতিবেদনে তারা এই বিষয়গুলো তুলছে যে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। তারা আরও মনে করে আওয়ামী লীগের মতো ঐতিহাসিক রাজনৈতিক সংগঠনকে রাজনীতি থেকে দূরে রাখলে রাজনীতির স্থিতিশীলতা নষ্ট হবে এবং সমাজে নতুন ধরনের বিভাজন তৈরি হবে। চিঠিতে আরও বলা হয়, পূর্ববর্তী সরকারের আমলে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারের উদ্যোগ নেওয়ার পাশাপাশি এখন চলমান নির্বিচার গ্রেফতার, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলো বন্ধ করা জরুরি। এতে নিরাপত্তা খাতে সংস্কার, র্যাব বিলুপ্ত, গুম প্রতিরোধ, আইনি প্রণয়ন, জাতীয় মানবাধিকার কমিশন পুনর্গঠন, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, রাজনৈতিক মামলার পূর্ণ বিবেচনা, রোহিঙ্গা, অনেক কিছু এখানে লেখছে। সংস্থাগুলো বলছে যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া পুনর্গঠনের জন্য প্রয়োজন সব রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক নির্বাচন করা। আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব নয়। দেশের স্থিতিশীলতা ও ন্যায় বিচার নিশ্চিত করতে হলে রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং পূর্ণমিলন সংস্কৃতি গড়ে তুলতে হবে। চিঠিটি প্রকাশের পরে অনেক কিছু বিশেষজ্ঞরা বলছেন এই উদ্যোগ কেবল আওয়ামী লীগের জন্য নয়, বরং বাংলাদেশের রাজনীতি, মানবাধিকার এবং ভবিষ্যৎ গণতন্ত্রের জন্য এটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিতে পারে। এখন যদি আমি যে বলি যে শেখ হাসিনা ক্ষমতায় আসতেছে, শেখ হাসিনা নির্বাচনে আসতেছে, আমার বলা কি ভুল হবে? নিষেধাজ্ঞা তোলার জন্য উপর থেকে চাপ আসছে, কি করবে ডক্টর ইউনূসের সরকার? হুম, কি করবে? আপার খেলা বড় কঠিন। আপারে যারা চিনেন নাই, বিএনপির ষোলো বছর নাকানি চুবানি খাওয়াইছে। বিএনপি একটা বড় বিরোধী দল। আপনারা কি মনে করছেন শেখ হাসিনা ছোট মাপের খেলোয়াড়? না, তিনি আন্তর্জাতিক খেলোয়াড়। ডক্টর ইউনূসরেও ছাড়াইয়া গেছে। এই যে চাপ আসতেছে এখন, নির্বাচন তো আরও দুই মাস আছে, এখন থেকে চিঠি আসতেছে। আওয়ামী লীগ আবার যদি নির্বাচনে তাদেরকে আনা হয় কি অবস্থা হবে?
ডক্টর ইউনূসের উপরে তো চাপ, আপা তো খুশি, আপা বেজাই খুশি, একের পর এক কার্যক্রম চলতেছে, আপার কোনো কাজ তো ঠেকে নাই, <laughs> মিছিল মিটিং সবই হচ্ছে আপার, মার্শাল্লাহ, দেশ তো আপাই চালাইতেছে। আপনারা কি মনে করেন? আমি বললে তো দোষ হবে। ডক্টর ইউনূস কিসের সরকার? হেডার সরকার। <laughs> কষ্ট নিয়েন না, কষ্ট আপনার প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা তুলছে, আপনি কিছুই করতে পারেন না দেশের জন্য। আপনার চাইতে কি বলবেন না, বললেও তো আবার কি ভাষা নাই, ভাষা নাই আমার। আপনারা আমার মাফ করে দিন, আমি অনেক কথা বলতে পারি না। যত কষ্ট মনের ভিতরে এই দেশকে নিয়ে এত এত শহীদ জীবন দিল, তাদেরকে আজকে আপনারা তুচ্ছ মনে করতেছেন। ডক্টর ইউনূস যে আমেরিকার তাবেদারি করতেছে, একটা কথা আমি বলি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে দুদকের মামলা ছিল, তিনি যে যে গ্রামীণ কল্যাণের টাকা মেরে খাইছে, এটা কি মিথ্যা? শেখ হাসিনা খারাপ করছে অনেকগুলো ভালো কাজের মধ্যে এই যে ডক্টর ইউনূসের যে ধৈরা এই যে মানুষের টাকা আত্মসাৎ করে যে খাইতো, বেতন দেওয়ার কথা ছিল পনেরো হাজার, বেতন দিত দুইশো টাকা দিয়া লোকজনটা খাটাইতো, সেই টাকাগুলো বেশি হয়ে গেছে, এখন বেশি টাকা দেওয়া লাগতো, দেয় নাই। ক্ষমতায় এসে নিজের মামলাগুলো ক্লিয়ার করছে। কেন? তিনি আদালতে হাজিরা দিয়ে নিজেকে প্রমাণ করতে পারে নাই, সরকারের বসে সব ক্লিয়ার করছেন। আপনি না ফেরেস্তা, আপনি আইনিভাবে লড়বেন, কই আইনিভাবে লড়ছেন? গেছে না আর আদালতে হাসিনা আপার সময় যেরকম গেছেন, সবাই নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, যারা জীবন দিছে তাদেরই লস। এরকমভাবে চললে বাংলাদেশের মানুষের মাঠে নামবে? নির্বাচন হবে কোনো রকম, কে ক্ষমতায় আসবে? বিএনপি। সবাই বলতেছে জামাত ইসলামের নীরব বিপ্লব হবে, বিএনপি নির্বাচনে জয়ী হবে, এটা আপনি মানেন না মানেন। এখন আল্লাহ যদি চায় জামাত ইসলাম যদি জিতে যায়, এটা হইতেও পারে, বলা যাইতেছে না, ফিফটি ফিফটি না, ফিফটি ফিফটি বললে ভুল হবে, ওই থার্টি সেভেন্টি আর কি, এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। চিঠি তো পাইছেন ডক্টর শেখ হাসিনা আপাতত বেজায় খুশি, মার্শাল্লাহ, আপাতত কাজ করে দিছে। যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।